ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে যখন সারা দেশে টান টান উত্তেজনা ঠিক তখনই বিমানবন্দর থেকে প্রায় পঞ্চাশ লাখ টাকা সহ আটক হলেন ঠাকুরগা জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন সাংবাদিক বন্ধুগণ আমি আরেকটি ঘটনা বলতে চাই যে আমাদের একজন দায়িত্বশীল গতকালকে ঢাকা থেকে তিনি আজকে তিনি ঢাকা থেকে গিয়েছেন সৈয়দপুর বিমানবন্দরে এবং সেখানে আইনশৃঙ্খলা বাহিনী তাকে একটা সাজানো নাটক করেছেন আসসালামু আলাইকুম জামাতকে ফাঁসাতে গিয়ে ধরা পড়লেন নাটক বাজরা ঠাকুরগাঁও জেলা জামাতের আমির পঞ্চাশ লক্ষ টাকা সহ গ্রেপ্তার হয়েছে এই শিরোনামে কি ভিডিও একটি নিউজ আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন এবং বিএনপির পক্ষ থেকে এটি প্রচুর পরিমাণে ছড়ানো হচ্ছে আসলে সেখানে কি হয়েছিল বিস্তারিত আমাদের হাতে এসেছে আপনাদেরকে দেখাবো তার আগে কিভাবে নাটক করা হচ্ছে জামাত ইসলামীর ভাবমূর্তিকে নষ্ট করার জন্য আপনাদেরকে একটু দেখাবো লক্ষ্য করুন উদাহরণ হিসেবে একটি ভিডিও আপনাদেরকে দেখাবো প্রথমে গতকাল রাতে নাটক সাজানো হয়েছে জামাত ইসলামের কোন নেতার বাড়িতে নাকি অস্ত্র সহ বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম মিলেছেন যার ভিত্তিতে পুলিশ সেখানে রেড দিয়েছেন কিন্তু কিছুই পাননি পরবর্তীতে পুলিশ এসে নিজেই সেই জামাত নেতার কাছে ক্ষমা চেয়েছেন সে প্রদর্শক এই নাটকটি আমরা দেখে আসব। তারপর বিস্তারিত আমরা দেখব ঠাকুরগাঁও জেলা জামাতের আমিরের সাথে আসলে কি হয়েছে বিস্তারিত আপনাদেরকে দেখাবো সর্বপ্রথম এই নাটকটি আমরা দেখে আসি পিছনে আমার কথা শুনতে পাচ্ছেন আমি আমি একটু প্রথমে আমার পরিচয় দেই যে আমি সহকারী পুলিশ সুপার সোনাগাজী থাকে ঠিক আছে সোনাগাজী আর থাকুন এই ঠিকানা সোনাগাজী সেনা এখন আজকে মানে একটা তত্ত্বের ভিত্তিতে স্যার কই ওই বিকালে যে কোনো ভাবে আসা একটা গোপন তত্ত্বের ভিত্তিতে পুলিশ থানার বাসায় হচ্ছে মানে গোইন থানার ভাষায় অভিযান পরিচালনা করছে ওই অভিযান পরিচালনা করার পরে মানে নেগেটিভ রেজাল্ট পাওয়া গেছে যে স্যারের বাসায় সম্পর্কে যে তথ্যটা আসছিল সেই তথ্যটা ভুল তো এখন এই বিষয়ে যদি স্যারের কোনো ধরনের পুলিশের উপরে মনক্ষণতা থেকে থাকে পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে স্যার আপনার কাছে এই বিষয়ে যেটা একটা বিষয় আর দ্বিতীয় বিষয় হচ্ছে এই বিষয় নিয়ে ধরেন নির্বাচনী শান্তি শৃঙ্খলা রক্ষা বা নির্বাচনী নিউট্রালিটি রক্ষা নিয়ে হয়তো যাদের মানে মনে দর্শক হয়েছে তো আমরা মানে এই পরিকল্পনাটা করার জন্য লাগুন থানা এলাকায় ডাগুন থানা এলাকায় নির্বাচনী দায়িত্ব পরিচালনা করার জন্য আমরা স্পেশাল সুপারভাইজারি অফিসার হিসাবে তারপর থেকে একজন এডিশনাল আনতেছি উনি আগামীকালকে আসবেন তা আসবেন উনি আসার পরে আমি ওনার সাথে ব্যক্তিগতভাবে বসবো ওনার সাথে আমরা বেপ করব আশা করতেছি ওনার সাথে এবং আমার সহযগিতা স্পেশালি নির্দিষ্ট ক্রমে আশা করতেছি যে এখানে আমরা সবাইকে জনগণকে একটা ফ্রি এনসিআর ইলেকশন উপহার দিতে তো নাটকটি আপনারা দেখতে পেলেন পুলিশ পরিবর্তিতে এসে সেই জামাত কাছে ক্ষমা তাচ্ছেন এই ভূয়া তথ্যগুলো কারা দিচ্ছেন দেখেন আপনারা দেখতে পেছেন একটা জিনিস লক্ষ্য করেন যদি কোনো বাড়িতে পুলিশ এসে রেট দেয় যে অস্ত্র আছে বা বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম আছে তাহলে ইতিমধ্যে কিন্তু বিষয়টি জামাতের জামাতের বিরুদ্ধে খারাপ ইফেক্ট পড়ে তো জেলা আমির তিনি তিনি তার ব্যবসায়ী কাজের টাকা টাকা লক্ষ হাতে করে আনছিলেন এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই এই নির্বাচনের সময় কেন এই টাকাগুলো আনতেছেন তিনি হাতে করে আনতেছেন এত টাকা ব্যবসায়ী টাকা আপনারা সবাই এটিও জানেন ব্যাংক বন্ধ রয়েছে নির্বাচনের কারণে ব্যাংক বন্ধ তিনি ঢাকা থেকে আসছিলেন তার ব্যবসায়ী টাকা নিয়ে সাথে করে তিনি কি টাকা দিয়ে অবৈধ কোনো কাজ করেছেন করেননি তাহলে তাকে ঘিরে এই বিমানবন্দরে মব ক্রিয়েট করে সে নিউজটি ছাড়ানো হলো সুপ্রিয় এ সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়েছেন জামাত ইসলামের পক্ষ থেকে ইতিমধ্যে প্রেস ব্রিফিং এর মাধ্যমে গোটা বাংলাদেশে জামাত ইসলামের বিরুদ্ধে যে মিথ্যাচার এবং উদ্দেশ্য প্রণীত নাটক সাধন হচ্ছে সে বিষয় নিয়ে কথা বলেছেন জামাত ইসলামী আমরা দেখে আসব তাদের মুখ থেকে জামাত ইসলামের জামাত ইসলামী নেতাদের মুখ থেকে আমরা বিস্তারিত জেনে আসবো আসসালামাইকুম রহমতুল্লাহ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে আমরা জন্য আমন্ত্রণ জানিয়েছি সাংবাদিক এই প্রেস আছেন বাংলাদেশ জামাত কেন্দ্রীয় সহকারী জেনারেল এবং জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব মরান আব্দুল হালিম সহ আমাদের নির্বাচন পরিচালনা কমিটি এবং মিডিয়া টিমের সদস্য এখানে উপস্থিত আছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা জানি যে আর মাত্র কয়েক ঘন্টা পরেই বাংলাদেশের বহুল আকাঙ্ক্ষিত জাতীয় সংসদ নির্বাচন এবং গণমোট এই দুটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকালকে ভোর থেকে আরম্ভ হবে দিনব্যাপী সেটা চলবে দীর্ঘ সাড়ে পনেরো বছরের বেশি সময় স্বৈরাচার বাংলাদেশে ছিল ফেসিভাল বাংলাদেশে ছিল বাংলাদেশের রাজনীতিকে নির্বাচন ব্যবস্থাকে দেশের মানুষের আশা তারা ধ্বংস করেছে এবং দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পরে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশে এখন মানুষ উৎসব মুখ মুখর একটি পরিবেশে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে সবাই ভোটদানের জন্য আপনারা দেখেছেন যে গতকালকে রাজধানী থেকে স্ব এলাকায় তারা গিয়েছেন বিভিন্ন যানবাহনে তারা গিয়েছেন উৎসাহ এবং উদ্দীপনার সাথে যদিও রাস্তায় চলাফেরায় বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করেছেন বাধা হয়েছে বিভিন্ন ধরনের অসুবিধা তারা ভোগ করে এরপরেও আমরা মনে করি যে অত্যন্ত আগ্রহের সাথে দেশের বিভিন্ন প্রান্তে কয়েক লক্ষ ভোটার ঢাকা ছেড়েছেন এর পাশাপাশি সমস্ত দেশে একটি উৎসবমুখ পরিবেশ বিরাজ করছে ভোট জন্য জন্যে একটি সুন্দর পরিবেশ আমরা আশা করি সব জায়গাতেই থাকবে আগামীকালকে ভোটের জন্য প্রিয় সাংবাদিক বন্ধুগণ একই সময় আবার খুবই উদ্বেগজনক কিছু ঘটনা ঘটছে একের পর এক আমাদের নেতৃবৃন্দের উপর আমাদের প্রার্থীদের উপর নির্বাচনী এজেন্টদের উপর কর্মীদের উপর হামলা হচ্ছে তাদেরকে ফিজিক্যালি টর্চার করা হচ্ছে আমাদের অফিসগুলোতে হামলা করা হচ্ছে একদল সন্ত্রাসী মনে হচ্ছে যে বুটের এই পরিবেশকে নষ্ট করার জন্য শান্তিপূর্ণ সুন্দর পরিবেশকে নষ্ট করে একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করা এবং জনগণকে সুন্দর শান্তিপূর্ণভাবে যাতে তারা ভোট কেন্দ্রে আসতে না পারে এই ধরনের একের পর এক ঘটনা তারা ঘটাচ্ছেন গিয়ে গতকালকে রাত্রে ঢাকা পনেরো নম্বর আসনে এই ধরনের কয়েকটি ঘটনা ঘটেছে আমাদের অফিসে হামলা হয়েছে যে আসনে আমাদের সম্মানিত আমিরে ডাক্তার শফিকুর রহমান সাহেব সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন সেখানে অফিস হামলা হয়েছে ভাঙচুর হয়েছে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এই আসনে আগেও ঘটনা ঘটেছে প্রতিদিনই কিছু না কিছু একটা ঘটছে গতকালকে আমরা বলেছিলাম যে সেখানে একটা লিফলেটের মতো ছাড়া হয়েছে যেখানে দেওয়া হচ্ছে যে আমরা নাকি টাকা বিতরণ করছি বিকাশ নাম্বার চাচ্ছি এই সমস্ত কথাগুলো সেখানে ছড়ানো হয়েছে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি আপনাদেরকে জানিয়েছি যে আমাদের সম্মানিত আমিরে জামাত সহ জামাত ইসলামের মর্যাদাকে ভাব মর্যাদাকে নষ্ট করার জন্যেই একদল লোক এই সমস্ত অসৎ লোক চক্রান্ত এবং ষড়যন্ত্র মূলক এই কাজগুলো করছেন গতকালকে পাবনা সদরে আইন শৃঙ্খলা পরিচয় দিয়ে মাইকিং হয়েছে কিছু লোকের নাম উল্লেখ করেছেন যে এই সমস্ত লোকজনকে যদি আপনারা পান জনগণ তাহলে তাদেরকে ধরে গ্রেফতার করে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবে আমরা দেখলাম যে এই যে তাদের কথা বলা হচ্ছে এরা সবাই আমাদের সেই এলাকার নির্বাচনী কর্মী এবং তারা সামনে এজেন্ট হচ্ছেন এজেন্টের সব কাগজপত্র রেডি করেছে পরবর্তীতে যখন এটা পুলিশের সাথে যোগাযোগ হলো রিটার্নিং অফিসার যোগাযোগ করলো তারা বলতে পারলেন না বলেন আমরা জানি না আমরা আপনাদেরকে জানাবো রাতের বেলা তারা কিছু জানার নাই আমরা আমাদের স্থানীয় সংগঠনের মাধ্যমে সেখানে প্রেস ব্রিফিং করেছি এবং এই ধরনের ধরনেরজনক কাজ করে জনমনে একটা আতঙ্ক তৈরি করা একটা ঘৃণ্য এবং হীন প্রয়াস আমরা লক্ষ্য করছি গিয়ে যেখানে সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করা প্রশাসনের দায়িত্ব নির্বাচন কমিশনের দায়িত্ব সেখানে এই ধরনের ঘটনাগুলো ঘটছে গিয়ে যাদের ব্যাপারে বলা হয়েছে তাদের কোনো মামলা নাই ফেসিবাদের সময় তারা বিভিন্ন সময় গ্রেফতার হয়েছেন মামলা হয়েছে সব মামলা তারা জামিন পেয়েছেন মামলা প্রত্যাহার হয়েছে তারা জামাত ইসলামের সাথে সম্পর্কযুক্ত সবাই এবং জামাতের নেতা বা কর্মী পর্যায়ে তারা আছেন নির্বাচনী কার্যক্রমে তারা ভূমিকা রাখছেন এবং আগামীকালকে নির্বাচনে তারা অনেকেই এজেন্টের দায়িত্ব পালন করবেন অর্থাৎ এদেরকে মাঠ থেকে সরিয়ে দেওয়ার একটা হীন প্রয়াস আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর নামে কারা করছেন আমরা বলেছি তদন্ত করে রিটার্নিং অফিসার পুলিশের কর্মকর্তা যারা আছেন অন্য যারা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা যাতে এই সমস্ত বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেন এই ঘটনাগুলোকে আবার অনেকেই মিডিয়া আসছে না কিছু কিছু মিডিয়া আসছে এটা রহস্যজনক কারণে মিডিয়াতে যে কোনো উপায় এগুলোকে আটকে রাখা হচ্ছে আপনারা হয়তো এগুলো পেয়েছেন গিয়ে এর পাশাপাশি গতকালকে মলিবাজার জেলার বড়লেখা উপজেলা এবং জুড়ি উপজেলা মিলে যে মলিবাজার এক আসন সেই আসনে আমাদের নমিনি এবং আমাদের নির্বাচন পরিচালক সহ রাতে কাজ করে তারা ফিরছিলেন বাড়িতে তখন সেখানে প্রতিদ্বন্দ্বী যিনি প্রার্থী আছেন বিএনপির তার নেতৃত্বে সন্ত্রাসীরা আমাদের নেতা এবং কর্মীরা যে গাড়িতে ছিলেন সেই বহরের উপর তারা হামলা করেছেন গাড়ি ভাঙচুর করেছেন আমাদের নেতা কর্মীদেরকে আঘাত করেছেন তাদেরকে মারাত্মকভাবে জখম করেছেন যারা সবাই এখন সিলেটের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন রাতের বেলায় রিটার্নিং অফিসার এবং এসপি সাহেবকে জানানো হয়েছে আমরা সেখানে থানায় গিয়ে মামলা করেছি আমাদের দায়িত্বশীলরা সেখানে প্রেস ব্রিফিং করেছে এই ধরনের আর ঘটনা জাস্ট এর আগের দিন মৌলিবাজারের মৌলিবাজার তিন আসন যেটা রাজনগর সেই আসনে আমাদের সর্বশেষ প্রচারণা ছিল সেখান থেকে ফেরার পথে আমাদের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে চুরিকাঘাত করা হয়েছে মারাত্মক তাদেরকে স্টেপিং করা হয়েছে এই বিষয়গুলো আমরা সেখানকার আইন শৃঙ্খলা এবং রিটার্নিং অফিসার এবং তার সাথে যারা আছে তাদেরকে আমরা জানিয়েছি অর্থাৎ রিপিটেডলি এই ধরনের হামলা এই ধরনের চরমভাবে আক্রমণাত্মক আচরণ একটা দলের পক্ষ থেকে করা হচ্ছে মনে হচ্ছে যে তারা সাহস হারিয়ে ফেলেছেন জনগণের সমর্থন তারা পাবেন না এই জন্য এই ধরনের আগ্রাসী ভূমিকা তারা ভূমিকা তারা পালন করছেন গিয়ে আমরা দেখেছি যে বরগুনাতে একই ঘটনা ঘটেছে সেখানে আমাদের নেতা কর্মীদের হামলা হয়েছে আমাদের এজেন্ট এবং নির্বাচনী কাজের সাথে যারা আছেন তাদের উপর তারা হামলা করেছে কুমিল্লাতে আপনারা জানেন কুমিল্লা আট আসন যেটা যেটা আমরা আমাদের এগারো দলীয় জুটের একজন প্রার্থী হাসান আবদুল্লাহ সেখানে আছেন কুমিল্লা চার আসন কুমিল্লা চার আসন যেটি সেই আসনে বিএনপির যিনি প্রার্থী আপনারা জানেন নামও জানেন আপনারা তিনি মারাত্মক একটা হুমকি দিয়েছেন যে নির্বাচনে ভোট দিতে যারা আসবেন যদি আমাদেরকে না দেন তাদেরকে যদি না দেন তার দলকে বা তার প্রতীককে যদি না দেন তাইলে তাদেরকে মারাত্মক ভাবে মানে কেউ যাতে না আসেন আসলে তার খবর আসে ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হবে মিডিয়াতে আসছে যদিও একটা অ্যাকশন তারা নিয়েছেন বাহ্যিকভাবে কিন্তু এটি সুনির্দিষ্টভাবে একটি ক্রিমিনাল অফেন্স ভুটের এই সময় এইভাবে প্রতিপক্ষকে হামলা করা হবে মারা হবে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে হুমকি দেওয়া হত্যার হুমকি দেওয়া হচ্ছে এটা একটা ক্রিমিনাল অফেন্স এই কাজ একদম করতে পারেন না সেখানে জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি আছেন সেখানে রিটার্নিং অফিসার আছেন নির্বাচনী কর্মকর্তারা আছেন আমাদের জানা মতো এখনও কোনো ব্যবস্থা তারা নেন নাই সেখানে আপনারা জানেন যদি হয়েছে পরবর্তীতে মামলা করেছেন আমরা এই সমস্ত বিষয়গুলো আপনাদের মাধ্যমে জানাতে চাই যে মনে হচ্ছে যে প্রশাসনের একটা অংশ যে কোনোভাবেই হোক যে কোনো কারণে হোক তারা একদিকে হেলে পড়েছেন একটা দলকে অন্যায়ভাবে অনেজ্যভাবে তারা বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দিয়ে নির্বাচনের পরিবেশ নষ্ট করছেন আমরা এটাও স্পষ্ট ভাষায় বলতে চাই যে অতীতে গত সাড়ে ষোলো বছর যে ইলেকশনগুলো হয়েছে সাড়ে পনেরো ষোলো বছর যারা এগুলা করেছেন তারা অন্যায় করেছিলেন এই নির্বাচনগুলো গ্রহণযোগ্য হয় নাই এবং যারা এই কাজের সাথে জড়িত ছিলেন গত বছর ইলেকশনে তাদেরকে তাদেরকে জনগণ লাল কার্ড এই নির্বাচনী কার্যক্রম এবং আইন শৃঙ্খলা বাহিনী সাথে যারা আছেন আমরা অনুরোধ জানাবো যে জনরুষের সামনে আপনাদেরকে একসময় পড়তে হতে পারে কোনো অবস্থায় আপনারা আপনাদের নিরপেক্ষ অবস্থান থেকে আপনারা সরবেন না আপনারা সঠিক এবং যথার্থ দায়িত্ব পালন করবেন কোন অবস্থায় যদি আপনারা এই ধরনের এক পেশে ভূমিকা পালন করেন তাইলে জনগণ আপনাদেরকে ছেড়ে দেবে না জনতার আদালতে আপনাকে দাঁড়াতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমি আরেকটি ঘটনা বলতে চাই যে আমাদের একজন দায়িত্বশীল গতকালকে ঢাকা থেকে তিনি আজকে তিনি ঢাকা থেকে গিয়েছেন সৈয়দপুর বিমানবন্দরে এবং সেখানে আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনী তাকে একটা সাজানো নাটক করেছেন তিনি তার বক্তব্য স্পষ্ট করেছেন যে আমার ব্যবসার জন্য আমি আসা যাওয়া করি ব্যাংক বন্ধ আমাকে কিছু লেনদেন করতে হয় এই তার সাথে কিছু নগদ টাকা ছিল যেটি খুবই স্বাভাবিক একজন মানুষ ব্যবসা করতে পারেন তার পরিবারের প্রয়োজনে বা অন্য প্রয়োজনে তিনি এটা ক্যারি করতে পারেন এয়ারপোর্টের মতো একটা রেস্ট্রিক্টেড এরিয়াতে যেখানে খুবই লিমিটেড মানুষের চলাফেরা সেখানে একটা নাটক সাজানো হয়েছে যে তিনি এই টাকা নিয়ে যাচ্ছেন এবং এটা বিভিন্ন অর্থ করার জন্য বিভিন্ন ধরনের বলা হচ্ছে নিউজ করা হচ্ছে ইতিমধ্যে তিনি একজন বয়স্ক লোক একজন দায়িত্বশীল ব্যক্তি আমাদের তিনি অসুস্থ হয়ে পড়েছেন মেন্টালি এই চর্চারের কারণে এই মুহূর্তে হাসপাতালে আছে রংপুর হাসপাতালে তাকে আমরা খুবই দৃঢ়তার সাথে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামী তার নীতি নির্ধারণ তার কর্মপন্থা তার কর্মসূচি এবং তার সাংগঠনিক কার্যক্রম পরিচালনা সব সময় স্বচ্ছতা এবং জবাবদিহিতার সাথে আমরা ভূমিকা পালন করে থাকি জামাত ইসলামী নেতৃবৃন্দকে জামাত ইসলামীকে বিতর্কিত করার জন্য এই ধরনের অপপ্রাস অতীতে হয়েছে গত আঠাইশ তারিখ আমিরে জামাত যখন কুষ্টিয়া থেকে সফর আরম্ভ করেন আপনারা খেয়াল করেছেন তখন মেহেরপুর জেলা আমিরের গাড়িতে অস্ত্র পাওয়া গিয়েছে এই মর্মে একটা নিউজ দেওয়া হলো পরে দেখা গেলো এক ঘন্টার মাথায় সেটা হচ্ছে বাস ছিল লাঠি ছিল অথবা আইডা ছিল যেগুলো কাজের জন্য নেওয়া হচ্ছে অর্থাৎ সেখানে স্টেজের স্টেজের কাজে কাজের জন্য নেওয়া হচ্ছে সাবল নেওয়া হচ্ছে কুদাল নেওয়া হচ্ছে এক ঘন্টার মধ্যে পরবর্তীতে তার গাড়ি দেখা গেল তিনিও গাড়িতে নেই তার নির্বাচনী কাজে ব্যবহৃত গাড়িতে এই জিনিসগুলো ছিল কিন্তু বলা হলো যে অস্ত্র তিনি বহন এই ধরনের উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু নিউজ তৈরি করে কিছু লোক আইন শৃঙ্খলা বাহিনীর একটা অংশের সাজসে আমাদের ভাবমর্যাদাকে নষ্ট করার জন্য চেষ্টা করা হচ্ছে অথচ এক ঘন্টার মধ্যে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে তাকে বলতে তার গাড়িতে যারা ছিলেন এবং বলা আছে যেগুলো কিছুই ছিল না এবং সেটাই আসলে বাস্তব ছিল তো এইভাবে আমাদের সে মনে হচ্ছে যে একদল লোক রাজনৈতিকভাবে জামাত ইসলামীকে মোকাবেলা করতে ব্যর্থ হয় জনতার এই যে বিপুল প্রত্যাশা বিপুল যে আলহামদুলিল্লাহ আগ্রহ আমাদের দিকে এই জন্য একের পরে এক এই সমস্ত ঘটনাগুলো তারা ঘটাচ্ছেন গিয়ে নারী কর্মীরা আমাদের কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছেন ফিজিক্যালি তাদেরকে ইনসাল্ট করা হচ্ছে কাজ করতে দেওয়া হচ্ছে না উল্টো আমাদের উপর নারীদের ব্যাপার বিভিন্ন কথা ছড়ানো হচ্ছে এবং এই ধরনের সাজানো ঘটনাগুলো অত্যন্ত স্পষ্ট হয়ে যাচ্ছে একটা ঘটনা ঘটে এক জায়গা থেকে তারা প্রেস ব্রিফিং করেন তারপরে গিয়ে তারা আবার নির্বাচন কমিশনে হাজির হন এগুলো নিয়ে তারা অভিযোগ করেন মানে এটা কো রিলেটেড একটার সাথে একটা রিলেটেড অর্থাৎ এই ধরনের একটা ঘটনা সাজানো হবে তাৎক্ষণিকভাবে সেটা ব্রিফিং হবে তারপর সেটা সিটে যাবেন অথবা একটা কর্মসূচি দেবেন অর্থাৎ জামাত ইসলামীকে এবং আমাদের সাথে যে এগারো দলীয় যে নির্বাচনী অক্ষ আছেন তাদের সামগ্রিক অবস্থানকে প্রশ্নবিদ্ধ করার জন্য নির্বাচনকে সামনে রেখে একদল লোক একটি দল এই কাজগুলো করছেন আমরা মনে করি যে এটা সুস্থ রাজনীতি নয় এটা সুস্থ রাজনৈতিক চর্চা নয় আমাদেরকে মুক্ত একটি বাংলাদেশের নতুন আমরা বাংলাদেশ করতে চাই এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ জনগণ যাতে সুন্দর সুস্থভাবে শান্তিপূর্ণভাবে নির্বাচনে অংশগ্রহণ করে উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণ করে আমরা আহ্বান জানাবো যে দেশবাসী তাদের সবাইকে নিয়ে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যাতে এবং কি তাদের সন্তানদেরকে নিয়েও যাতে এখানে যান যেহেতু দীর্ঘ একটি সময় চলে গেছে প্রায় দেড় যুগ আমরা কোনো সুস্থ নির্বাচন দেখিনি সুতরাং আমাদের সন্তানদেরও এটা প্রত্যাশা আছে এই জন্য একটি সুন্দর নির্বাচন দেখা কে বা কারা এই সমস্ত কাজগুলো ঘটিয়ে নির্বাচনের পরিবেশকে বাঞ্চাল করার জন্য একটা অপপ্রয় চালাচ্ছেন আমরা দেশবাসীকে আহ্বান করতে চাই যে আমরা অতীতেও স্বৈরাচার এবং ফেসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ ছিলাম সামনে যদি কেউ এই ধরনের ফেসিবাদী আচরণ করে বিভিন্ন ধরনের নাটক সাজিয়ে যদি নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করা হয় তাহলে জনগণ এটাকে ছাড় দেবে না আমরা জনগণকে সাথে নিয়ে এটাকে মোকাবেলা করবো বাংলাদেশ জামাত ইসলামী আমরা জনগণের সাথে আছি জনগণকে সাথে নিয়ে আমরা আগেও আমাদের দায়িত্ব পালন করেছি আগামীতে নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা যুবক তরুণ এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষকে নিয়ে আমাদের লক্ষ্যে আমরা এগিয়ে যাবো আমরা প্রত্যাশা করছি আমরা যে ধরনের লক্ষণগুলো দেখতে পাচ্ছি আমাদের সে মনে হচ্ছে যে প্রশাসনের সাথে বা নির্বাচন কমিশনের সাথে আমরা বলেছি বিভিন্ন সময় যে একদল লোক মনে হচ্ছে যে এই ধরনের কিছু করার তাদের আহ একটা প্রয়াস আছে

এখনো করছি সামনে করবো ইনশাআল্লাহ আমরা অত্যন্ত সাথে অবস্থানে থাকবো আমরা এই সময় এতগুলো বিমানবন্দর ব্যবসায়ী কাজে তিনিও বলেছেন যেহেতু চলাফেরার জন্য এখন গাড়ি ঘোড়া সীমিত চলাফেরা বিভিন্ন ধরনের

शिव আমরা এই কথাটা বলতে চাই যে এই কাজ যারা করেছেন আইসিগলার বাইনের সাথে উদ্দেশ্যপ্রণোদিত হইজন্য আমরা বলেছি জাইনসগলার সাথে রিলেটেড একদল লোক যেটা গতকালকে শিরোনাম সদরে হয়েছে আরও বিভিন্ন জায়গাতেগুলোতে হচ্ছে একদল লোক ইন্টেনশনালি এই সমস্ত নাটক সাজানোর চেষ্টা করা হচ্ছে গিয়ে একজন লোক কোনো ক্রিমিনাল অফেন্স করেন নাই তিনি একা বলেছেন তিনি একজন বয়স্ক লোক সম্মানিত লোক তিনি একজন দয়তশীল ব্যক্তি এরপরেও এটাকে সাজানো মানাই হচ্ছে যে নির্বাচনে যারা হেরে যাচ্ছেন মনে হচ্ছে তারা কোনো না কোনো ভাবে জনগণকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের একটা অসৎ উদ্দেশ্যে কাজ করে তারা করেছে সবার কাছে দৃশ্যমান সবার কাছে আকালগঞ্জকে লেসারে কাফি আপনারা বুঝতে পারতেছেন কারা একটা করছেন কারা ব্রিফিং করেন কারা সব কিছু মিলে আমরা সব জায়গাতেই সব জায়গাতেই বিষয়গুলো আমরা জানিয়েছি এবং জানাচ্ছি জি আমরা শেষ করতে পারি এটা আমরা যত সময় উনি বলবেন ওটা ওনার ম্যাটার উনি বলবেন এটা কোনো অসুবিধা তো নাই আমার পকেটে টাকা আছে এখানে ধরলো যে আপনি কেন আমাকে একজন সাংবাদিক বলতেছেন আমার গাড়ি আটকেছে এই কিছু সময় আগে

নির্বাচনের কিনা আমরা আশঙ্কা করছি যে এই ধরনের মিডিয়া ট্রায়াল বা এই ধরনের প্রশাসনিক কিছু কাজ করে আমাদের মর্যাদাকে আমাদের সম্মানকে এবং জনগণকে বিভ্রান্ত করার একটা অপপ্রয়াস অতীত করেছেন তখন করেছিল ফেসিবাদের দূষররা এখন নতুন ফেসিবাদ এই কাজগুলো না করে যারা করবে তারা ফেসিবাদের হিসেবে চিহ্নিত হবে আমরা জনগণের কাছে আমাদের সবগুলো বিষয়কে স্পষ্ট রাখি জনগণ এটাকে রুখে দেবে এই ধরনের কোন যদি চেষ্টা কেউ করেন আটের মতো হোক আর চোদ্দোর মতো হোক আর আঠারো মতো আর চব্বিশের মতো হোক বাংলাদেশ এখন আর এই অবস্থায় নেয় চব্বিশের বাংলাদেশ চব্বিশের পাঁচ আগস্টের বাংলাদেশ কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে সুতরাং এখানে এই ধরনের কোনো যদি অপচেষ্টা কেউ করেন তাদের জন্য জনগণ প্রস্তুত আছেন প্রস্তুত থাকবেন সবাইকে ধন্যবাদ এটা উনি সুস্থ অন্ত উনি ব্যাখ্যা দেবেন কোনো সমস্যা নাই উনি আমরা ওনার মুক্তি চাই

of course, uh, there was issues and uh, intimidating threats made by the opponents. and of course, uh, in borguna as well, agents were beaten and hospitalized. Um, and uh, and also kumilla 8, uh, our agents and the associated supporters um, uh, were beaten and hospitalized as well. in respect of uh, the money recovered at sayedpur airport, first thing i would like to ask on behalf of jamaat, to ask yourself a common sense question a common sense question is if some someone has money with suspicious activity or illegal money would that person or would you take it through the sophisticated security process you wouldn't that is the answer and how second question is that if without any investigation how can the journalists or the authority come out with a proposal or with a, with a outcome that this is related with election. This, the Jamaat's position is that this is not related with election at all whatsoever. There has not been any investigation. There has not been. There has not been any result of the investigation yet. Third question to you: How come that law enforcement agency people let the journalist in, interview the interview the person without investigation, without completing the investigation? So please take the common sense approach. This is a ill-motivated. সংযোজন আছে আমাদের কাছে যখন তিনি যাচ্ছেন ঢাকা এয়ারপোর্ট থেকে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইন্টারনাল টার্মিনাল যেটা হচ্ছে অর্থাৎ কী বলে নাম ডোমেস্টিক টার্মিনাল তখন এটা সেখানকার দায়িত্বরত কর্মকর্তারা জেনেছেন জেনে তারা এটা অনাপত্তি পত্র দিয়েছেন যে ইন্টারনালি এই ধরনের টাকা বহন করতে কোনো অসুবিধা নাই আমাদের কাছে তথ্য আছে আমরা এই ব্যাপারে যে সংশ্লিষ্ট কাগজটা আপনাদেরকে দেব সেটা হচ্ছেন বিমানবন্দরের নির্বাহী পরিচালক নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন রাগিব রাগিব সামাদ নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন রাগিব সামাদ বলেছেন যে আভ্যন্তরীণ রুটে এই ধরনের অর্থ পরিবহনে কোন বাঁধা নেই অনামুত্তিপত্র তিনি দিয়েছেন আমরা সেই কাগজটা গ্রুপে দিয়ে দেবো আপনাদের কাছে এটা বুঝাই যাচ্ছে যে এটা একটা পরিকল্পিতভাবে একটা এল মোটিভেটেড এবং জামাত ইসলামিক তার নেতৃবৃন্দকে এটা প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজটা করা হয়েছে যেখান থেকে তিনি স্টার্ট করেছেন সেখানে তারা দেখেছেন তারা সেখানে ওকে করেছেন অথচ পৌঁছার পরে সেখানে গিয়ে নাটকটা সাজানো হয়েছে এবং এর মাধ্যমে একজন বয়স্ক মানুষকে একজন দায়িত্বশীল ব্যক্তিকে তার দলকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য সত্য